আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে finance banking দ্বিতীয় অধ্যায় অর্থায়নের উৎস। শুরুতে আমি একটা কথা তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা অনেক শিক্ষার্থীরাই আছো উদ্দীপকটা সুন্দরভাবে না পড়ে প্রশ্ন কি বলছে সেটা না বুঝে তোমরা সরাসরি উত্তরে চলে যাও, তাহলে কিন্তু তোমরা উত্তর জীবনেও বুঝতে পারবে না। অনেকেই অনেক সময় বলো যে স্যার এটা কিভাবে হইলো কেমন হইলো বুঝি না। দেখো, তুমি যদি উদ্দীপকটা সুন্দর করে পড়ো, প্রশ্নটা বুঝো কি বলছে, তাহলে তোমার কাছে অ্যান্সারটা ইজি হয়ে যাবে। তাহলে শুরুতেই আমরা কি কি তথ্যগুলো দেয়া আছে এইটা আগে পড়বো, তারপরে প্রশ্ন পড়বো এবং প্রশ্ন বুঝে তারপর কিন্তু আমরা উত্তর চলে যাব, তার আগে না। তাহলে চলো শুরুতেই উদ্দীপকে কি কি তথ্যগুলো দেয়া আছে সেটা একটু দেখি। দীর্ঘদিন ধরে জামদানি ব্যবসায় নিয়োজিত দিনাথ চক্রবর্তী মাঝে মাঝে বিভিন্ন উৎস থেকে অল্প সময়ের জন্য অর্থের সংস্থান করতেন। মানে এখানে বলছে দিনাথ চক্রবর্তী মাঝে মাঝে অল্প উৎস মানে বলছে যে স্বল্প সময়ের জন্য মানে কিছু কিছু অর্থ সংস্থান করতেন, কিন্তু বর্তমানে তিনি তার ব্যবসায় প্রসার করে, ব্যবসা প্রসার করে মানে কি তার ব্যবসা বাড়াইছে বর্তমানে। এতদার সঙ্গে তাঁত বস্ত্রেও ব্যবসা শুরু করতে মনস্থির করেছেন এবং এ প্রসঙ্গে তিনি নারায়ণগঞ্জে একটি পুরাতন ফ্যাক্টরি একশোটি মেশিন সহ দীর্ঘ দশ বছরের জন্য নেয়ার লক্ষ্যে কাজ করেছেন। এখন এখানে দেখো, যেহেতু সে বলছে যে তার ব্যবসা প্রসার করবে মানে বাড়াইতে চায় এবং সে তাঁত বস্ত্রের আহ ব্যবসা শুরু করতে চায় এবং নারায়ণগঞ্জে সে একটা পুরাতন ফ্যাক্টরি একশোটি মেশিন সহ দীর্ঘ দশ বছরের জন্য মানে নেয়ার লক্ষ্যে কাজ করেছেন। এখন দেখো, তুমি যদি কোনো জিনিস, যেমন ধরো আমাদের গ্রামে আছে, ওইটা প্রতিটা গ্রামে আছে পুকুর, কিন্তু তোমার পাঁচ বছর ছয় বছরের জন্য নেয়, এইটা আমরা কি বলি? লিজ বলি না? তারপর তোমার অনেক সময় জায়গা অনেকে নেয় ছয় বছর, সাত বছর, আট বছর, নয় বছর, দশ বছর বেশিও নেয়, এগুলা কিন্তু লিজ। এটা যদি আমরা না বুঝতে পারি, তাহলে আমরা যদি এই যে কোকা কোলা, তারপরে সেভেন আপ, তারপরে মেরিন্ডা, মানে এক কথায় ইউনিলিভার এবং ইসরায়েলের পণ্য বয়কট করার মূল উদ্দেশ্য কিন্তু এই লিজিং। অর্থাৎ ওই কোম্পানির আমরা নাম ব্যবহার করি এবং পণ্য কিন্তু বাংলাদেশি উৎপাদন হয়, এবং এই যে নামটা ব্যবহার করি এই কারণে কিন্তু ওই কোম্পানির প্রতি বছর হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট দিতে হয়, যে যেটা তারা হয়তো অনেক পারমাণবিক বা বিভিন্ন কাজে নিয়োজিত বা নিয়োগ করে। যাই হোক, এই জন্য মূলত আমরা কিন্তু আহ এই তোমার ইসরায়েলি পণ্য বয়কট করেছি। যাই হোক, তাহলে আমরা শুরুতেই আমাদের উদ্দেশ্য এটা না, শুরুতেই আমরা ক প্রশ্নে চলে যাই। এখানে বলছে যে অর্থায়নের উৎসকে মূলত কয় ভাগে ভাগ করা যায়, উত্তরটা আমরা পরে দেব, আগে প্রশ্নটা বুঝি। খ, ব্যবসায় সম্প্রসারণে সঞ্চিত তহবিলের ভূমিকাটি ব্যাখ্যা করো, এটাও পরে দেব। গ নাম্বার, বর্তমানে দিনাজ চক্রবর্তী সাধারণত ব্যবসায়ের কোন ধরনের তহবিলের সহায়তায় আর্থিক সমস্যা সমাধানের চেষ্টা করেন? আচ্ছা দেখো, এখানে সে কিন্তু তাঁত বস্ত্রের মনস্থির করে এবং নারায়ণগঞ্জে একশোটি মেশিন সহ দশ বছরের নেয়ার লক্ষ্যে সে কিন্তু কাজ করেছে। এটা কিন্তু মূলত লিজিং। তাহলে গয়ের উত্তর কিন্তু হবে এভাবে যে বর্তমানে দিনাজ চক্রবর্তী সাধারণত ব্যবসায় ক্ষেত্রে লিজিং এর মাধ্যমে তহবিলের সহায়তায় আর্থিক সমস্যা সমাধানের চেষ্টা করবেন। এভাবে হবে উত্তরটা। যাক, এটা আমরা আরো ব্যাখ্যা করে তোমাদের আরো ভালোভাবে বুঝিয়ে দেবো। এবারে গ নাম্বার প্রশ্ন বলছে ব্যবসায় সম্প্রসারণে আর্থিক সহায়তা কল্পে দিনাজ চক্রবর্তী অন্যান্য উৎসেরও পরাণাপন্ন হতে হবে, উত্তর পক্ষে যুক্তি দাও। হ্যাঁ অবশ্যই, সে দেখো যদি এখানে লিজিং নেয় সে শুধুমাত্র এই ফ্যাক্টরি এবং এই মেশিন দশ বছরের জন্য ব্যবহার করতে পারবে, কিন্তু যখন সে এই ব্যবসায় কাজ শুরু করবে তখন তার শ্রমিকদের মজুরি, তারপরে এক কথায় নিত্য নৈমিত্তিক ব্যয় গুলা বহনের জন্য তাকে কিন্তু স্বল্পমেয়াদী মধ্যমেয়াদী এই ঋণগুলা নিতে হবে। তাহলে আমরা এটার উত্তর এভাবে সাজাইতে পারবো যে ব্যবসায় সম্প্রসারণে আর্থিক সহায়তা কল্পে দিনাজ চক্রবর্তী অন্যান্য উৎস পরণাপন্ন হতে হবে। এবারে বলছে কি যে উত্তরের পক্ষে যুক্তি দাও, তুমি লিখবা উত্তরের পক্ষে যুক্তি দেওয়া হলো। তাহলে আমরা শুরুতেই ক উত্তর দিয়ে শুরু করব। অর্থায়নের উৎসকে মূলত কয় ভাগে ভাগ করা যায়? তাহলে কয়ের উত্তর হবে অর্থায়নের উৎসকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, যথা অভ্যন্তরীণ উৎস ও বহিস্থ উৎস। এখন দেখো অভ্যন্তরীণ উৎস বলতে বোঝাইছে যে তার নিজের যে তহবিল আছে বা তার ব্যবসায় বর্তমান যেটা আছে ওইটার মাধ্যমে অর্থায়ন করতে পারে। আবার বহিস্থ উৎস মানে বিভিন্ন আত্মীয় স্বজন, তারপরে ব্যাংক, বীমা, তারপরে বিভিন্ন রকমের আর্থিক প্রতিষ্ঠান থেকে সে কিন্তু এই সহায়তা নিতে পারে। এটা হলো বহিস্থ উৎস। এরপরে আমরা খ নাম্বার প্রশ্নে যাব, ব্যবসায় সম্প্রসারণে সঞ্চিত তহবিলের ভূমিকাটি ব্যাখ্যা করো। তাহলে খয়ের উত্তর হবে দেখো, ভবিষ্যতে ব্যবসায় সম্প্রসারণ করার উদ্দেশ্যে অবন্টিত মুনাফা একটি তহবিলে আলাদা করে রাখলে তাকে বলা হয় সঞ্চিত তহবিল। শুধুমাত্র প্রশ্ন মুখস্থ করলেই হবে না, তাহলে দেখবা যে কিছুদিন পর তুমি ভুলে যাবা। যদি তুমি সহজভাবে নিজের ভাষায় বোঝার চেষ্টা করো তাহলে কিন্তু তুমি ওই প্রশ্নটা কোনোদিনও ভুলবা না। এখানে দেখো বলছে কি যে ভবিষ্যতে ব্যবসায় সম্প্রসারণ করার উদ্দেশ্যে অবন্টিত মুনাফা একটি তহবিলে আলাদা করে রাখলে তাকে বলা হয় সঞ্চিত তহবিল। মানে তুমি তোমার ব্যবসায় যে মুনাফা হয়েছে ওই মুনাফা থেকে কিছু একটা অংশ মানে তহবিল হিসেবে আলাদা করে রাখবা, আর এই তহবিলকে মূলত বলা হয় সঞ্চিত তহবিল। এরপর আসি যে ব্যবসায় সম্প্রসারণের ক্ষেত্রে প্রচুর অর্থের প্রয়োজন হয়। এক্ষেত্রে মালিকের নিকট পর্যাপ্ত অর্থ নাও থাকতে পারে। সঞ্চিত তহবিল থাকলে প্রয়োজনের সময় সেখান থেকে অর্থের যোগান দিয়ে ব্যবসায়ের সম্প্রসারণ সম্ভব। ভবিষ্যতের আর্থিক বিপর্যয় মোকাবেলার জন্য সঞ্চিত তহবিল সৃষ্টি করা হয়। এখন দেখো, তোমার ব্যবসা থেকে যে মুনাফা হয় ওই মুনাফার কিছু একটা অংশ তহবিল হিসেবে আলাদা রাখাকে মূলত বলা হয় সঞ্চিত তহবিল। এখন সঞ্চিত তহবিল কখন ব্যবহার করা হয়? দেখো, তুমি যখন ব্যবসায় আহ সম্প্রসারণ করতে চাও, ব্যবসা বাড়াইতে চাও, তখন যদি তোমার অর্থের প্রয়োজন হয় তখন কিন্তু ওই সঞ্চিত তহবিল নিয়ে তুমি কিন্তু ব্যবহার করতে পারো। তাছাড়া তোমার যদি দেখা যায় ব্যবসায় কোনো সময় অর্থের সংকট হয় বা বিপর্যয় হয়, তখনও কিন্তু মানে এটার উদ্দেশ্যে মূলত তোমার এই সঞ্চিত তহবিল রাখা হয় বা সৃষ্টি করা হয়। এরপরে গ নাম্বার প্রশ্ন, বর্তমানে দিনার চক্রবর্তী সাধারণত ব্যবসায়ের কোন ধরনের তহবিলের সহায়তায় আর্থিক সমস্যা সমাধানের চেষ্টা করে? যাই হোক, তার আগে উদ্দীপকটা আর একটু পড়ি, আর একটু বোঝার চেষ্টা করি। শুরুতেই আছে দেখো যে দীর্ঘদিন ধরে জামদানি ব্যবসায় নিয়োজিত দিনার চক্রবর্তী মাঝে মাঝে বিভিন্ন উৎস থেকে অল্প সময়ের জন্য অর্থের সংস্থান করতেন। এটুকু আমার প্রয়োজন নাই, এই প্রশ্নের জন্য কিন্তু কোনো প্রয়োজন নাই। কিন্তু বর্তমানে তিনি তার ব্যবসায় প্রসার করে এটার সঙ্গে তাঁত বস্ত্রের ব্যবসা শুরু করতে মনস্থির করেছেন, এটুকু প্রয়োজন আছে। এখান থেকে দেখো, এবং এ প্রসঙ্গে তিনি নারায়ণগঞ্জে একটি পুরাতন ফ্যাক্টরি একশোটি মেশিন সহ দীর্ঘ দশ বছরের জন্য নেয়ার লক্ষ্যে কাজ করেছেন। এখন যদি এভাবে কেউ পুরাতন বা যদি দশ বছর পাঁচ বছরের জন্য কোনো সম্পত্তি যদি সে নিজের নামে নেয়, সেটাকে বলা হয় লিজ, অর্থাৎ লিজিং। আমরা ব্যবসায় বা বই পুস্তকে যা পড়েছি সেখান থেকে আমরা জানতে পারি যে অন্যের সম্পত্তি যদি পাঁচ বছর দশ বছরের জন্য বাড়ায় নেওয়া হয় তখন সেটাকে মূলত বলা হয় কি লিজিং। তাহলে আমরা এটার উত্তর এভাবে সাজাবো। বর্তমানে দিনার চক্রবর্তী দীর্ঘমেয়াদী অর্থায়নে আধুনিক পদ্ধতি লিজিং এর মাধ্যমে ব্যবসায় আর্থিক সমস্যা সমাধানের চেষ্টা করেন। দীর্ঘমেয়াদী অর্থায়ন বলতে পাঁচ বছরের ঊর্ধ্বে সময়কালের জন্য অর্থায়নকে বোঝায়। তাহলে এখান থেকে আমরা একটা সংজ্ঞাও পেয়ে গেলাম যে দীর্ঘমেয়াদী অর্থায়ন বলতে কি বোঝায় বা দীর্ঘমেয়াদী অর্থায়ন কি। মানে দীর্ঘমেয়াদী অর্থায়ন বলতে পাঁচ বছরের ঊর্ধ্বে সময়কালের জন্য যে অর্থায়ন করা হয় তাকে দীর্ঘমেয়াদী অর্থায়ন বলা হয়। এবার দেখো যে দীর্ঘমেয়াদী অর্থায়নের বিভিন্ন পদ্ধতির মধ্যে একটি হলো লিজিং। এই পদ্ধতিতে লিজ গৃহীতা দীর্ঘ সময়ের জন্য স্থায়ী সম্পত্তি বাড়ার ব্যবহারের সুযোগ পায়।
এর সঙ্গে তোমাদের আরো একটু কথা বলি, শুরুতে যেটা বলছিলাম যে এটা হইতে পারে তোমার বিভিন্ন পণ্য হইতে পারে, পণ্যের নামটা ব্যবহার করে, এটা কিন্তু এই লিজিং এর মাধ্যমে কিন্তু ওই পণ্যের নামটা ব্যবহার করে, যেমন সেভেন আপ, কোকা কোলা, তারপরে মেরিন্ডা, তারপরে কিনলে ইত্যাদি ইত্যাদি যে পানিগুলো আছে বা ইউনিলিভারের যে প্রোডাক্ট গুলো আছে যেগুলো আমরা বর্তমানে মুসলিম বিশ্ব বয়কট করতেছি, সেগুলো কিন্তু লিজিং এর মাধ্যমে কিন্তু এই নামটা ব্যবহার করে এখানে বাংলাদেশে কিন্তু এইসব পণ্য উৎপাদন করা হয়। উদ্দীপকে দেখা যায় জামদানি ব্যবসায়ী দিনাথ চক্রবর্তী তাঁতবস্ত্রের ব্যবসা করতে মনস্থির করে। তিনি এ লক্ষ্যে একটি পুরাতন ফ্যাক্টরি একশোটি মেশিন সহ দীর্ঘ দশ বছরের জন্য নেয়ার সিদ্ধান্ত নেন। কারণ লিজিং এর ক্ষেত্রে ব্যয়বহুল মেশিন, যন্ত্রপাতি ইত্যাদি সরাসরি ক্রয় না করে লিজিং কোম্পানি থেকে ভাড়া নিয়ে ব্যবহারের সুযোগ পায়। এক্ষেত্রে উদ্দীপকের দিনাথ চক্রবর্তী এই সুযোগটি নেয়ার লক্ষ্যে কাজ করেছেন। এর মাধ্যমে তিনি দীর্ঘমেয়াদী নগদ ঋণ বা অন্য কোনো ঝামেলা ছাড়াই দীর্ঘমেয়াদী তহবিলের সমস্যা সমাধান করতে পারবেন। শিক্ষার্থীরা, তোমরা একটা কাজ করবা, এই পর্যায়ে যখন উদ্দীপকে দেখা যায়, এই উদ্দীপকে দেখা যায় যে তুমি সুন্দর করে উদ্দীপকটা তুলে ধরবা। কোনখান থেকে তুলে ধরবা? যে দিনাথ চক্রবর্তী বা জামদানি ব্যবসা শুরু করতে মনস্থির করেন, ওইখান থেকে জাস্ট একাল শেষ পর্যন্ত তুমি তুলে ধরবা। এরপরে লাস্টে তুমি একটা কথাই বলে দেবা যে অতএব বা অতএব বলা যায় যে দিনাথ চক্রবর্তী এই সুযোগটি নেওয়ার লক্ষ্যে কাজ করেছেন, এর মাধ্যমে তিনি দীর্ঘমেয়াদী নগদ ঋণ বা অন্য কোনো ঝামেলা ছাড়াই দীর্ঘমেয়াদী তহবিলের সমস্যা সমাধান করতে পারেন। এটাও যদি না পারো তাহলে তোমরা লেখবা যে তাই বলা যায় যে দিনাথ চক্রবর্তী লিজিং এর মাধ্যমে অর্থায়নের বা তহবিলের সমস্যা সমাধানের চেষ্টা করেছেন। এরও দিলেও কিন্তু তোমরা ফুল মার্ক পাবা। শিক্ষার্থীরা, এরপর আমরা সর্বশেষ প্রশ্ন গয়ে যাই। বলছে ব্যবসায় সম্প্রসারণে আর্থিক সহায়তা কল্পে দিনাথ চক্রবর্তীর অন্যান্য উৎসেরও শরণাপন্ন হতে হবে, উত্তর পক্ষে যুক্তি দাও। এটা আমরা শুরুতেই বলছি কিভাবে তোমাদের সাজাইতে হবে। অবশ্যই তোমার এভাবে উত্তর দিতে হবে যে ব্যবসা সম্প্রসারণে আর্থিক সহায়তা কল্পে দিনাথ চক্রবর্তী অন্যান্য উৎসেরও শরণাপন্ন হতে হবে, উত্তরের পক্ষে যুক্তি দেওয়া হলো। কারণ সে শুধুমাত্র লিজ নিয়ে কিন্তু সে ব্যবসা শুরু করতে পারবে না, এর জন্য তার স্বল্পমেয়াদী ও মধ্যমেয়াদী অর্থায়নেরও প্রয়োজন হবে তার ব্যবসায় নিত্য নৈমিত্তিক বা দৈনন্দিন কার্যগুলো পরিচালনা করার জন্য। যেমন হতে পারে কর্মচারী বেতন, হতে পারে বিদ্যুৎ বিল ইত্যাদি। তাহলে তোমরা উত্তরটা এভাবে সাজাবা যে আমি মনে করি ব্যবসায় সম্প্রসারণে আর্থিক সহায়তা কল্পে দিনাথ চক্রবর্তী লিজিং ছাড়াও অন্যান্য উৎসেরও শরণাপন্ন হতে হবে। এরপর লেখবা যে ব্যবসায় সম্প্রসারণের ক্ষেত্রে অভ্যন্তরীণ তহবিল ছাড়াও বহিস্থ তহবিলের দীর্ঘমেয়াদী উৎস থেকে অর্থ সংস্থান করা হয়ে থাকে। তবে ব্যবসায়ের উদ্দেশ্য সফল করতে স্বল্প ও মধ্যমেয়াদী উৎসও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
উদ্দীপকে দেখা যায় জামদানি ব্যবসায় নিয়োজিত দিনাজ চক্রবর্তী বিভিন্ন উৎস হতে অল্প সময়ের জন্য অর্থ অর্থের সংস্থান করেন, কিন্তু তিনি এখন ব্যবসায় প্রসার করে এতদার সঙ্গে তাঁত বস্ত্রের ব্যবসা শুরু করতে মনস্থির করেছেন। অবস্থায় আমি মনে করি ব্যবসায় সম্প্রসারণে আর্থিক সহায়তা কল্পে দিনাজ চক্রবর্তী অন্যান্য উৎসেরও শরণাপন্ন হতে হবে। উদ্দীপকের দিনাজ চক্রবর্তী ব্যবসা সম্প্রসারণে লিজিং এর মাধ্যমে অর্থায়নের লক্ষ্যে কাজ করেছেন, তবে ব্যবসায় সম্প্রসারণে নগদ অর্থেরও প্রয়োজন হবে। এক্ষেত্রে তিনি ব্যাংক ঋণ গ্রহণ করতে পারবেন। এছাড়াও নিজস্ব তহবিল ব্যবহার করে তিনি ব্যবসায় অর্থের যোগান দিতে পারেন। তাই দিনাজ চক্রবর্তীর জন্য লিজিং ছাড়াও অন্যান্য উৎসেরও শরণাপন্ন হওয়া যুক্তিসঙ্গত হবে। শিক্ষার্থীরা, হয়তো এই ভিডিওটা অনেক বকবক করেছি মানে তোমাদের বোঝানোর জন্য, বাট আমি কোনো ভিডিওতে এত বকবক করি না। যাই হোক, পরবর্তীতে তোমাদের আবার আহ প্রশ্ন সৃজনশীল দুই নিয়ে হাজির হব। সবাই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।